ইসলাম টিকে থাকবে নাকি হারিয়ে যাবে? যে যুদ্ধের মাধ্যমে নির্ধারিত হল ইসলামের ভাগ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান সৌদি আরবের মদিনা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে বদর হুনাইন প্রান্তর অবস্থিত। প্রায় চোদ্দশো বছর আগে এই প্রান্তরে এক যুদ্ধ হয়, যাকে বিবেচনা করা হয় বিশ্বের অন্যতম ইতিহাস নির্ণায়ক যুদ্ধ হিসেবে। আশ্চর্যের বিষয়, সামরিক দিক থেকে এই যুদ্ধে অংশ নেওয়া মানুষের সংখ্যা ছিল খুবই কম, কিন্তু এই যুদ্ধের গুরুত্ব এত বেশি ছিল, মুসলমানদের পবিত্র গ্রন্থ আল কোরআনেও এই দিনটিকে আল ফুরকান তথা সিদ্ধান্ত নির্ধারক বা রায়ের দিন হিসেবে উল্লেখ করা হয়েছে। কারণ এই যুদ্ধের মাধ্যমে নির্ধারিত হয়েছে ইসলামের ভাগ্য। অর্থাৎ ইসলাম কি পৃথিবীতে টিকে থাকবে, মক্কা থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, নাকি চিরতরে হারিয়ে যাবে, তা বদর যুদ্ধের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। তাই আজকে আমরা বদর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। বদর প্রান্তরের অবস্থান। সুপ্রিয় দর্শক, মদিনার নবজাতক মুসলিম রাষ্ট্রের জন্য রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিকভাবে এই যুদ্ধের গুরুত্ব বুঝতে হলে আগে জানতে হবে কেন বদর যুদ্ধ সংগঠিত হওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে, আর কেনই বা বদর ময়দানটি গুরুত্বপূর্ণ ছিল এবং এর নামকরণ হয়েছিল কিভাবে। মদিনা থেকে প্রায় আশি মাইল বা প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে পাহাড়ে ঘেরা একটা প্রান্তর। ডিম্বাকৃতির সুবিশাল এই প্রান্তরের প্রস্থ প্রায় সাড়ে চার মাইল। আগে থেকেই একটি ঐতিহাসিক ও অর্থনৈতিক মর্যাদা ছিল এর। ইয়েমেন থেকে সিরিয়া পর্যন্ত বাণিজ্য পথ গেছে এই পাহাড় ঘেরা জায়গাটির উপর দিয়েই। বণিকদের কাফেলা যাওয়ার সেই স্থানেই আবার মিলেছে মক্কা ও মদিনা থেকে আসা দুটি পথ। এখান থেকে লোহিত সাগরও নিকটবর্তী, মোটে মাইল দশকের দূরত্ব। স্থানটির নামকরণ বদর করার পেছনে কয়েকটি সম্ভাব্য কারণের কথা জানা যায়। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্যটি হল বদর বিন ইয়াখলাদ নামে এক ব্যক্তি এখানে একটি কুয়া খনন করেছিলেন। কুয়ার পানি ছিল খুবই স্বচ্ছ। কথিত আছে সেখানকার পানিতে চাঁদের প্রতিফলন ঘটত। যেহেতু চাঁদকে আরবিতে বদরও বলা হয়, তাই উভয় দিকের সূত্র মিলিয়ে এই স্থানের নাম বদর রাখা হয়েছিল। মারিফ ইসলাম নামক বই থেকে জানা যায়, প্রাক ইসলামী জাহিলিয়া যুগে প্রতি বছর পহেলা জিলকদ থেকে আটই জিলকদ পর্যন্ত এই স্থানে একটা বড় উৎসব অনুষ্ঠিত হতো। বদর যুদ্ধের প্রেক্ষাপট। মদিনায় হিজরতের আগে মক্কার নেতৃস্থানীয়দের বিরোধিতার মুখে পড়তে হয়েছিল মুসলমানদের। তবে পরবর্তীতে মক্কা মদিনার মধ্যে যুদ্ধের নেপথ্যে এটাই একমাত্র কারণ নয়। দ্বিতীয় হিজরি বর্ষের রজব মাসের এগারো তারিখে মক্কার একজন গোত্রপ্রধান আমর বিন আল হাদরামি দুর্ঘটনাবশত মুসলমানদের হাতে নিহত হন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থানীয় ঐতিহ্য অনুসারে এই হত্যার জন্য ক্ষতিপূরণ পরিশোধ করেন। কিন্তু মক্কায় কুরাইশদের প্রধানরা এই ঘটনায় ভীষণ ক্ষুব্ধ হয়। ইবনে খালদুন লিখেছেন, আমর ইবনে আল হাদরামির মৃত্যুতেই বদর যুদ্ধের প্রেক্ষাপট সূচিত হয়। শাবান মাসে ঘটে আরেকটা ঘটনা। কুরাইশদের সম্পদ বোঝা একটা কাফেলা সিরিয়া থেকে মক্কা আসছিল। তখন গুজব ছড়িয়ে পড়ে মুসলমানরা সেই বহরকে আক্রমণ করতে চায়। আবু সুফিয়ান ছিলেন কাফেলার নেতা। তিনি সহায়তার জন্য মক্কায় দূত মারফত খবর পাঠান। বার্তা পেয়ে মক্কা থেকে কুরাইশদের একটা দল আবু সুফিয়ানের কাফেলাকে সাহায্য করার জন্য মদিনার উদ্দেশ্যে রওনা হয়। আল্লাহ তাআলা তাদের বের হওয়ার অবস্থা বর্ণনা করে বলেন,
ولا تكونوا كالذين خرجوا من ديارهم بطرا ورئاء الناس ويصدون عن سبيل الله والله بما يعملون محيط.
আর তাদের মতো হয়ে যেও না যারা বের হয়েছে নিজেদের অবস্থান থেকে গর্বিতভাবে এবং লোকদেরকে দেখাবার উদ্দেশ্যে, অথচ তারা আল্লাহর পথে বাধা দান করত। বস্তুত আল্লাহর আয়ত্তে রয়েছে সেই সমস্ত বিষয় যা তারা করে। মারিফ ইসলামের অনুসারে সিরিয়া থেকে আগত কাফেলা মক্কায় পৌঁছে গিয়েছিল ঠিকই, অর্থাৎ কুরাইশদের উচিত ছিল মদিনার দিকে যাওয়া, কাফেলাকে ফেরত আনা। কিন্তু আবু জাহেলের পীড়াপিড়িতে তারা মদিনার দিকে অগ্রসর হতে থাকে। ষোলোই রমজান তারা বদর নামক স্থানটিতে শিবির স্থাপন করে। বলা হয়ে থাকে এই পক্ষে লোক সংখ্যা ছিল নয়শো থেকে এক হাজার, তারা সবাই ছিল সশস্ত্র। সংবাদ পেয়ে বারোই রমজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বদরের উদ্দেশ্যে অগ্রসর হন। সতেরোই রমজান তিনশো তেরো জন সঙ্গে নিয়ে তিনি ময়দানের কাছাকাছি পৌঁছান। খ্রিস্টাব্দের নিরিখে তারিখটা ছয়শো চব্বিশ সালের তেরোই মার্চ। সুতরাং পূর্ব প্রস্তুতি ছাড়াই আল্লাহ তাআলা উভয় দলকে মুখোমুখি করে দিলেন। অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের উদ্দেশ্যে বের হওয়ার আগে সাহাবীদের সাথে পরামর্শ করেন। সেই পরামর্শ সভায় মুহাজিরগণ প্রথমে কথা বললেন এবং অত্যন্ত সুন্দর পরামর্শ দিলেন। অতঃপর তিনি দ্বিতীয়বার পরামর্শ চাইলেন, এবারও মুহাজিরগণই কথা বললেন, তৃতীয়বার পরামর্শ চাইলেন। এতে আনসারগণ বুঝতে পারলেন নবীজি তাদেরকে উদ্দেশ্য করছেন এবং তাদের পরামর্শ শুনতে চাচ্ছেন। তাই সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং আনসারদের পক্ষ হতে তিনি তার সুপ্রসিদ্ধ কথাগুলো বললেন। তিনি তাতে রাসূলকে সুস্পষ্টভাবে জানিয়ে দিলেন আনসারগণ যুদ্ধ করার জন্য পূর্ণ প্রস্তুত রয়েছেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আপনি সম্ভবত আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, আপনি যদি আমাদেরকে ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন তাহলে আমরা তাই করব। আপনি আমাদেরকে যেখানে যেতে বলেন আমরা সেখানেই যাব। এমনকি বারাকুল গামাদ লোহিত সাগরের অপর প্রান্তের অঞ্চলে পর্যন্ত যেতে বলেন তাহলে আমরা সেখানে যেতেও দ্বিধাবোধ করব না।
মিকদাদ বিন আসওয়াদ অনুরূপ কথা বলেছেন। তিনি বললেন, মুসা আলাইহিস সালামের অনুসারীরা যেরূপ বলেছিল আমরা সেরূপ বলবো না। তারা মুসাকে বলেছিল, আপনি এবং আপনার প্রভু শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব। আর আমরা বলছি, আমরা আপনার ডানে বামে সামনে এবং পেছনে তথা চতুর্দিক থেকে যুদ্ধ করব। সাহাবীদের কথা শুনে, বিশেষ করে এই দুই নেতার কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন। তিনি বললেন, তাহলে তোমরা আগে বাড়ো, সামনে চলো এবং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ আমাকে কাফেরদের দুই দলের একটির উপর বিজয় দান করার ওয়াদা করেছেন, আর আমি কাফের নেতাদের নিহত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে চলতে লাগলেন এবং বদর প্রান্তরে গিয়ে উপস্থিত হলেন। তিনি যখন মুশরিকদের মুখোমুখি হলেন এবং উভয় দল পরস্পরকে দেখতে পেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে উভয় হাত তুলে দোয়া করতে লাগলেন এবং তার প্রভুর সাহায্য প্রার্থনা করলেন। মুসলমানরাও আল্লাহর সাহায্য প্রার্থনা করতে থাকলেন এবং আল্লাহর মদত চাইলেন। আল্লাহ তাআলা এই সময় কোরআনের এই আয়াত নাজিল করেছিলেন,
إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين.
তোমরা যখন ফরিয়াদ করতে আরম্ভ করেছিলে স্বীয় প্রভুর নিকট, তখন তিনি তোমাদের ফরিয়াদ মঞ্জুর করলেন, আমি তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত এক হাজার ফেরেশতার মাধ্যমে। তখন পর্যন্ত কুরাইশদের মধ্যে শান্তিপ্রিয় কিছু ব্যক্তি যুদ্ধ এড়ানোর চেষ্টা করেন, কিন্তু আবু জাহেলের একগুঁয়েমির কারণে তাদের প্রচেষ্টা সফল হয়নি। ফলে যুদ্ধের দামামা বেজে ওঠে। কাফেরা যখন বের হওয়ার দৃঢ় ইচ্ছা পোষণ করল, তখন তারা তাদের এবং বনি কেনানার মাঝখানের শত্রুতার কথা স্মরণ করল। তখন ইবলিস বনি কেনানার অন্যতম নেতা সুরাকা বিন মালিকের আকৃতিতে প্রকাশিত হয়ে বলতে লাগল,
وإذ زين لهم الشيطان أعمالهم وقال لا غالب لكم اليوم من الناس وإني جار لكم.
আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আর আমি হলাম তোমাদের সমর্থক। সুতরাং বনি কেনানার লোকেরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইবলিসের এই আশ্বাস পেয়ে কুরাইশরা বীরত্বের সাথে বেরিয়ে পড়ল। পরিশেষে যখন চূড়ান্ত যুদ্ধ শুরু হয়ে গেল এবং ইবলিস দেখল আকাশ থেকে আল্লাহর সৈনিকগণ অবতরণ করছেন, তখন সে পেছন দিকে পলায়ন করতে লাগল। কুরাইশরা বলল, হে সুরাকা, তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি কি এর আগে বলনি যে আমাদের পাশেই থাকবে? তখন ইবলিস বলতে লাগল,
وقال إني بريء منكم إني أرى ما لا ترون إني أخاف الله والله شديد العقاب.
আমি তোমাদের সাথে নই, আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখছ না। আমি ভয় করি আল্লাহকে, আর আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। ইবলিসের কথা, আমি এমন কিছু দেখেছি যা তোমরা দেখছ না, এটি ছিল সত্য, কারণ সে আকাশ থেকে ফেরেশতাদের অবতীর্ণ হওয়ার ঘটনা দেখছিল, আর তার কথা আমি আল্লাহকে ভয় করি, এটি ছিল মিথ্যা। কেউ কেউ বলেছেন ইবলিস কাফেরদের সাথে ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা করেছিল, এটি অধিক সুস্পষ্ট। যুদ্ধের শুরু ও শেষ। যুদ্ধ কৌশল অনুযায়ী মুসলমানদের সেনাদের দায়িত্ব নির্ধারণ করে দেওয়া হয়েছিল। জুবাইর বিন আল আওয়ামকে একটি দলের অধিনায়ক মনোনীত করা হয়। কুত বিন আমরকে নির্দেশ দেওয়া হয় মাসরায় অবস্থান নিতে। মূল নেতৃত্বে ছিলেন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাহিনীর পেছনের অংশে থাকা কমান্ড অফ সাকার দায়িত্ব কায়েস বিন সাসার উপর ন্যস্ত করা হয়। যোদ্ধা দলটির সবচেয়ে বড় নিশানটি বহন করছিলেন মুসাব বিন উমাইর। মুসলমানদের পরিচয় ছিল ইয়া মনসুর উম্মাহ। আরব ঐতিহ্য মেনে একক লড়াইয়ের মাধ্যমে যুদ্ধের শুরু হয়। এতে তিনজন কুরাইশ যোদ্ধা নিহত হন। তারপরে শুরু হয় মল্লযুদ্ধ। যুদ্ধে দুই তরুণ আনসার বা যোদ্ধাদের সহায়তাকারী মুয়াজ এবং মুয়াওয়াজ আবু জাহলকে হত্যা করে। এতে মুসলমানদের পক্ষে যুদ্ধের পাল্লা ভারী হতে শুরু করে। কুরাইশরা সংখ্যা অনেক বেশি ছিল ঠিকই, তারপরেও মল্লযুদ্ধের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মুসলমান যোদ্ধারা অতর্কিত কুরাইশদের উপর আক্রমণ করে। এই অতর্কিত আক্রমণ যুদ্ধের চেহারা পাল্টে দেয় আর কুরাইশ বাহিনী পর্যদস্ত হয়ে পড়ে। যুদ্ধে সত্তর জন গুরুত্বপূর্ণ কুরাইশ নেতা মারা পড়েন, সত্তর জনকে আটক করা হয়। সিদ্ধান্ত হয় চার হাজার চারশো দিরহাম মুক্তিপণের বিনিময়ে তাদের মুক্তি দেওয়া হবে। আর যারা লেখাপড়া জানতেন তারা দশজন আনসারের সন্তানকে লিখতে ও পড়তে শেখাবেন। বদর যুদ্ধের গুরুত্ব। এই যুদ্ধ ছিল নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। সম্ভবত সে কারণেই এটিকে বিশ্বের কয়েকটি নির্ধারক যুদ্ধের অন্যতম হিসেবে গণ্য করা হয়, যদিও সংখ্যাগত দিক থেকে এটি বড় কোনো যুদ্ধ নয়। ক্যামব্রিজ history of islam বইয়ের বিশ্লেষণ অনুসারে এই যুদ্ধের রাজনৈতিক এবং ধর্মীয় দুই ধরনের প্রভাবই ছিল। বইটি থেকে জানা যায়, মক্কার যেসব গুরুত্বপূর্ণ নেতা মারা যান তাদের ছিল দৃঢ় প্রশাসনিক ও বাণিজ্যিক দক্ষতা। সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও মক্কার যোদ্ধাদের পরাজয়ের ফলে একদিকে তাদের আত্মবিশ্বাস কমে যায় এবং মর্যাদাহানি হয়, অন্যদিকে এই যুদ্ধের পরে বদরের ওই বাণিজ্য পথ ব্যবহারের ঝুঁকিও বেড়ে যায়। মক্কার অর্থনীতি এই পথে পরিচালিত ব্যবসার উপর নির্ভরশীল ছিল। ক্যামব্রিজের history of islam থেকে এমন তথ্যই মিলছে। অর্থাৎ কুরাইশদের দিক থেকে দেখলে সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি সিরিয়ায় তাদের বাণিজ্যের পথও অনিরাপদ হয়ে পড়ে, ফলে অন্যান্য গোত্রের কাছে তাদের গুরুত্ব কমে যায়। এই যুদ্ধে মক্কাবাসীরাই সর্বক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয় ঠিকই, সবচেয়ে বড় ক্ষতি হয়ে দাঁড়ায় সম্মান ও মর্যাদা হানি।
আরব অঞ্চলে কুরাইশদের মক্কার একটা বিশিষ্ট অবস্থান ছিল। একে অনেকটা আরবের রক্ষাকর্তার মতো বিবেচনা করা হতো। কিন্তু একটি ছোট দলের হাতে সেই মক্কাবাসীদের পরাজয় আরবদের একটি সম্পূর্ণ নতুন ব্যবস্থার দিকে নিয়ে যায়। হাদিস অনুসারে সমগ্র অঞ্চলে এই পরাজয়ের কথা রটে যায়। অসম্মানের গ্লানি এড়াতে মক্কার লোকেরা কোনোরকম উচ্চবাচ্য ছাড়া নীরবে শোক পালনের সিদ্ধান্ত নেয়। বলে দেয়া হয়, কেউ যেন কোনো কবিতায়ও নিহতের স্মরণ না করে। এই নীরব শোকের পাশাপাশি যত তাড়াতাড়ি সম্ভব বদরের পরাজয়ের প্রতিশোধ দেওয়ার তাড়নাও ছিল তাদের। ক্যামব্রিজের তথ্য মতে অন্য পক্ষে বদরের যুদ্ধ মুসলমানদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, তাদের ধর্মবোধ প্রবল হয়, নিজেদের এবং ধর্মের শ্রেষ্ঠত্বের ব্যাপারেও উপলব্ধি জাগে তাদের মনে। এই যুদ্ধের পর মুসলিমরা ওই অঞ্চলে একক শক্তি হিসেবে আবির্ভূত হয়, যা রাষ্ট্র হিসেবে মদিনাকে আরও শক্তিশালী করে তোলে। এমনকি এই বিজয় মদিনায় বসবাসকারী ইহুদিদেরও বিমোহিত করে। সামরিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বদরের যুদ্ধ, কারণ এই প্রথমবার মুসলমানরা নবীর নেতৃত্বে যুদ্ধে লিপ্ত হয়। মুসলমানরা পরাজিত হলে ইসলাম অস্তিত্ব সংকটে পড়ত, এমনকি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়াও অসম্ভব ছিল না। তাই এই দিনটিকে আল কোরআনে আল ফুরকান বা সিদ্ধান্ত নির্ধারক দিবস বলা হয়েছে। মারিফ ইসলামের বিশ্লেষণ বলছে, মুসলমানরা যুদ্ধের ময়দানে প্রথমবারের মতো নিজেদের শক্তি পরীক্ষা করার সুযোগ পেয়েছিল। সেই দিক থেকে এটি ছিল নির্ধারক যুদ্ধ। শত্রুপক্ষের প্রচুর অস্ত্রশস্ত্র ও জনবল থাকা সত্ত্বেও বিজয় তাদের সাহস বাড়িয়ে দেয়। এর প্রভাবে উপদ্বীপের অন্যান্য গোত্রের মানুষদের মধ্যেও মুসলমানদের সামর্থ্যের প্রতি সমীহ জাগে। তাদের আস্থা তৈরি হয় মুসলমানদের ওপর। তাই তো আল্লাহ তাআলা বলেন,
ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون.
বস্তুত আল্লাহ বদরের যুদ্ধে তোমাদের সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে দুর্বল। কাজেই আল্লাহকে ভয় করতে থাকো, যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বদর যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন এবং তাকওয়া অবলম্বনের পাশাপাশি তার প্রতি কৃতজ্ঞ থাকারও তৌফিক দান করুন। আমিন।